আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা আজকে থেকে আর কি লিচু ই করা শুরু করেছি। আর এই যে পাতা সহকারে ভাঙতে হবে। তো আপনাদেরকে একটা বিষয় আমি দেখাই, আসেন আমি দেখাচ্ছি যে এই লিচুর এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। আর এটা কিন্তু যেহেতু আমাদের গাছের প্রথম লিচু, আলহামদুলিল্লাহ, মানে এর আগে মাত্র 5 থেকে 6টাই আসছিল। তো এই প্রথম লিচু আমরা কিছু আত্মীয় স্বজন এবং কিছু অসহায় মানুষদেরকে দেব। কারণ হাট বাজারে দেখা যায় যে 200 থেকে 250 টাকা কে এই 200 থেকে 250 টাকা লিচু অনেক মানুষই কিনতে পারে না। তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা কিছু অসহায় মানুষদেরকে দেব। আর বিষয়টা হচ্ছে এই দেখেন, মানে এই যে লিচুর এই যে দাগটা আসতেছে, এই দাগটা অনেক অনেক জায়গায় অনেক লিচুরই আসতেছে। কেন আসতেছে আপনারা কমেন্ট করে একটু জানাবেন। আর আমরা যদি কোনো মেডিসিন ব্যবহার করতাম, তাহলে কিন্তু এই লিচু আরও কালার হতো। আর আমাদের এই লিচু কিন্তু মেডিসিন ছাড়াই আরও বেশি কালার হবে। বাট আমরা একটু তাড়াতাড়ি, এখনও অনেক লিচু রয়েছে, বাট প্রথম চালান আমরা পারলাম এই কারণে, কারণ কিছু লিচু এরকম দাগ দেখা যাচ্ছে। এই যে দাগগুলো আমি দেখাচ্ছি না, এই দেখেন, এই যে এই দাগ দেখা যাচ্ছে, যার কারণে আমরা এক চালান পারলাম। আর লিচু কিন্তু মানে মনে হচ্ছে যে লাল হলেই ভাই, লাল হলেই লিচু হয় না, লাল হলেই স্বাদ হয় না। বাজারে দেখবেন যে হিউজ পরিমাণে লাল, কালারই অন্যরকম। এগুলি আসলে প্রকৃতভাবে মেডিসিন দেওয়া থাকে, অনেক আগেই ওরা এই মেডিসিনগুলো দিয়ে দেয়। কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের মেডিসিন ব্যবহার করি না, আর আমরা কিন্তু লিচু সেলও করি না, আমাদের নিজের খাওয়ার জন্য। আর এই চালানটা পারলাম মানুষকে দেওয়ার জন্য, আমি যেটা বললাম। তো আমি লিচু দেখাচ্ছি, এই দেখেন, আমি এই যে একটা লাল টকটকে লিচু, এটাও সুলতাছি, আর একটা কাঁচা লিচু আমি সুলতাছি। দেখেন, এই দেখেন, এটা কিন্তু অত অত পাকা না, কিন্তু এই দেখেন অত পাকা না, এটা কিন্তু লাল, কিন্তু দুইটা লিচু একই রকম। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দুইটা লিচু একই রকম। কারণ যেগুলো একটু বেশি ই হয়ে গেছে, মনে হচ্ছে মানে বয়স হয়ে গেছে, সেটা বেশি লাল হয়ে গেছে। তো আমরা একটু তাড়াতাড়ি পারতাছি এই কারণে যেন লিচুগুলো নষ্ট না হয়। এই দেখেন, দেখেন দুইটা, এটা বড় আর এটা ছোট, বাট একই, কিন্তু একই লিচু, স্বাদ কিন্তু একই। বাবা এটা খাও, ধরো এই বড়টা খাও। হ্যাঁ, তো অনেক মিষ্টি, আলহামদুলিল্লাহ্ লিচু অনেক মিষ্টি। ওই দেখেন, খাও খাও বাবা খাও। তো আমার অনেক ভিউয়াররা আছে, রাস্তাঘাটে যদি দেখা হয় হয়তো এরকম দু একজনকেও আমরা দেবো ইনশাল্লাহ। আর দোয়া করবেন আরও বেশি যেন আসে, আরও মানুষকে যেন দিতে পারি। তো এই লিচুগুলো এখন আমরা, ঝোপগুলো আমরা এখন সব 150 এরকম করে করে আমরা আটি বাঁধবো আর কি, আটি বাঁধবো বাইদি, মানে আত্মীয় স্বজন, কিছু অসহায় মানুষ সবাই মাঝে বিলিয়ে দেবো। এখন গোছ গাছ করে দেবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তোমার সব লিচু সুন্দর করে গুছাইয়া দিচ্ছি, তারপরে তুমি নিয়ে যায় না।
তোমরা সবাই মিলে এখন, তোমরা সবাই মিলে গোছ গাছ করে দাও। আর এই দেখেন লিচু, এই যে দাও, এই দেখেন, এই দেখেন, এই দেখেন লিচুর কিছু এদের এইরকম, যেটা হ্যাঁ এখন যদি এগুলি না পারি তাহলে এই দেখেন কিছু লিচু এদের পোকা ধরে গেছে, দেখছেন?
এই দেখো কত লিচুতে দাগ। এগুলো এখন না পারলে পরে আর পরে খাওয়াই যাবে। পোকা না, পোকা না, দাগ দাগ।
পোকা না, এই তো দাগ আছে, এই দেখেন। এর কারণে মূলত আমরা লিচুগুলো পারতাছি। ওকে।